সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যেটা প্রশ্ন আসছে সেটা শুরু করার আগে আমরা কিছু তথ্য দর্শকদেরকে সাথে শেয়ার করি। সেটা হচ্ছে সরকারের বর্তমান অন্তর্বর্তী সরকারের একটা প্রজ্ঞাপন দিয়ে শুরু করি। এই প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছিল ষোলোই আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল, ইংরেজিতে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ। এই প্রজ্ঞাপনটা ছিল হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মন্ত্রিপরিষদ বিভাগের সরকার যেটা করছিল, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের নীতিমালা দুই হাজার চব্বিশ নিম্নরূপভাবে প্রণয়ন করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ যারা সরকার অথবা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত, তারা প্রতি বছর আয়কর রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ তারিখের পরবর্তী পনেরো কার্য দিবসের মধ্যে সংযুক্ত ছকে মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট তাদের আয় ও সম্পদ বিবরণী জমা দেবেন। তাদের স্ত্রী অবলিক স্বামীর পৃথক আয় থাকলে অনুরূপ আয় ও সম্পদ বিবরণীও মাননীয় প্রধান উপদেষ্টার নিকট একই সঙ্গে জমা দিতে হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বারে ছিল উপরোক্ত আয় ও সম্পদ বিবরণী মাননীয় প্রধান উপদেষ্টা স্বীয় বিবেচনায় উপযুক্ত পদ্ধতিতে প্রকাশ করবেন। এটা হচ্ছে একটা তথ্য। এই তথ্যটা কেন আজকে উপস্থাপন করা হলো? কারণ বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলির আসলে কোনো জবাব জাতি পাচ্ছে না। দুর্নীতির বিষয়ে এই সরকারের অবস্থানটা কি, যেখানে স্পষ্ট বলা হচ্ছে যে উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি এবং প্রধান উপদেষ্টা পঁচিশে অগাস্ট দুই হাজার চব্বিশে উনি ক্ষমতা গ্রহণের দুই সপ্তাহের মাথায় একটা বক্তব্য রেখেছিলেন জাতির উদ্দেশ্যে। সেখানে উনি বলেছিলেন যে শুধু উপদেষ্টারা না, সমস্ত উপদেষ্টা একই সঙ্গে সরকারি কর্মচারীরা তাদের আয়ের বিবরণ নিয়মিতভাবে প্রধান উপদেষ্টার কাছে জমা দেবেন। প্রধান উপদেষ্টা ওই যে কথাটা বলা হলো যে স্বীয় বিবেচনায় উপযুক্ত পদ্ধতিতে সেটা প্রকাশ করবেন। তাহলে সমস্যাটা কি হচ্ছে? আজ পর্যন্ত তো আহ কোন রকম কোনো আমরা আয় ব্যয়ের বিবরণী তো আমরা পেলাম না, বরঞ্চ আমরা হাঁসের গল্প শুনলাম, ওয়েস্টিনে নাস্তা খাওয়ার গল্প শুনলাম, অনেক কিছু শুনতেছি, অনেক কিছু দেখা যাচ্ছে যে হান্নান মাসুদ গিয়ে ওই চাঁদাবাজদেরকে মোহাম্মদপুর থানার থেকে ইয়ে করে মানে দেন দরবার করে পুলিশের সাথে নেগোশিয়েট করে রাব্বিকে বের করে নিয়ে আসলো, দিকে অপু ভিডিও ভাইরাল হয়ে গেল, হ্যাঁ, অভিযোগ করলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। এই যে বিষয়গুলি আছে, তারপরেও কথা অনুযায়ী যে বিষয়টা বলতে হয় সেটা হচ্ছে যে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে গ্রামীণ প্রতিষ্ঠানটি কি কি সুযোগ সুবিধা পেয়েছে, এটা এটা এই জিনিসটা খুব জরুরি। সেটা হচ্ছে যে প্রথম যেটা হয়েছে সেটা হলো যে গ্রামীণ ব্যাংক তার যে দায়, এটা হলো দুই হাজার উনত্রিশ পর্যন্ত কর দিতে হবে না, এরকম একটা সুবিধা গ্রামীণ ব্যাংক পেয়েছে। গ্রামীণ ব্যাংকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর অব্যাহতি দেওয়া হয়েছে। ব্যাংকটিতে সরকারের যে পঁচিশ শতাংশ অংশীদারিত্ব ছিল সেটাও কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। গ্রামীণের নামে নতুন বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, জনশক্তি রপ্তানির লাইসেন্স প্রদান এবং গ্রামীণ টেলিকমকে যে ডিজিটাল ওয়ালেট সেবা প্রদানের অনুমতি দেওয়া হয়েছে, বিশ্লেষকরা বলছেন এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থের দ্বন্দ্ব রয়ে গেছে। তাহলে প্রধান উপদেষ্টার যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, সেটাকেই বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন যে এগুলির মধ্যে প্রধান উপদেষ্টা কোনো রকম কোনো প্রভাব খাটান নাই, এগুলি নর্মালি ন্যাচারালি ঘটে গেছে। তো নর্মালি ন্যাচারালি তো ঘটাইতে স্বাভাবিক যে প্রেস সচিব দাবি করেছেন সেগুলির ক্ষেত্রে অধ্যাপক মোহাম্মদ ইউনূস কোন রকম প্রভাব বিস্তার করেনি। কিন্তু বিশ্লেষকরা যেটা বলছেন যে ক্ষমতায় সর্বোচ্চ পদে যিনি আছেন তার প্রভাব বিস্তার তো উনি যে ওই পদটাতে আছেন সেটাই তো যথেষ্ট। সম্প্রতি একটি বিদেশি সংবাদ সংস্থা বিবিসির সঙ্গে কথা বলেছেন হচ্ছে সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, তারপরে ট্রান্সপারেন্সি বাংলাদেশ চ্যাপ্টারের ইফতেখারুজ্জামান সাহেব এবং অধ্যাপক আনু মোহাম্মদ। তারা সবাই এই সরকারের যে আর্থিক অস্বচ্ছতা, দুর্নীতির সঙ্গে একসময় ঘোষণা দেওয়া হয়েছিল আপোষ করা হবে না, কিন্তু পরবর্তীতে এটার কোনো নজির না দেখে উনিও ক্ষোভ জানিয়েছেন, উনিও কিছু বিষয় নিয়ে সমালোচনা করেছেন। ইনফ্যাক্ট প্রত্যেকেই সমালোচনা করেছেন এই দুর্নীতির প্রসঙ্গগুলিতে। এবং মানুষ যেটা মনে করতেছে, সাধারণ মানুষও ইতিমধ্যে বুঝে ফেলেছে যে এই সরকার বিগত যেই সরকারকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতায় আসীন হয়েছে তাদের দুর্নীতির বিষয়টি আসলে একই পদ্ধতিতে চলমান রয়েছে, আগের পদ্ধতিতেই চলমান রয়েছে, গতিও পেয়েছে। এটা খুব একটা স্বাভাবিক একটা ব্যাপার। সেটা হচ্ছে যে যুগ তো এগিয়ে যায়। আমরা যেই পদ্ধতিতে সত্তরের দশকে আশির দশকে দুর্নীতি হতো সেটা তো দিনে দিনে গতি পেয়েছে। এটা কে ক্ষমতায় ছিল কে ক্ষমতায় ছিল না তার চাইতে বড় কথা হলো যে উদাহরণগুলি তৈরি হয়ে যায় এবং সেই উদাহরণকে কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটার ইয়েও থাকে, নমুনাও থাকে যে এইভাবে বাস্তবায়ন করতে হয়। এবং মোটামুটি এই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে এবং এক সময়কার আন্দোলনকারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আসলে সয়লাব হয়ে গেছে পুরা, মানে বাংলা, এটাই বলা যায়। কেউ দুর্নীতি কম করছে এরকমও বলা যাচ্ছে না, তবে গড়ে অভিযোগ করা হয়, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে একটা সরাসরি একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তার কিছুদিন আগে একজন সাবেক সচিব, মানে বিএনপি প্রধানের উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, উনি সরাসরি একটা ওপেন মিটিং এর মধ্যে বলছেন যে উপদেষ্টারা দুর্নীতির সঙ্গে জড়িত, তার সঙ্গে তার কাছে প্রমাণ আছে, পরে তার বিষয়টাকে ধামাচাপা দেওয়া হয়েছে। এবং অন্যান্য ছাত্র নেতা, এনসিপির সাথে যুক্ত নেতৃ পর্যায়ের লোকজনের দুর্নীতি নিয়েও আসলে ব্যাপকভাবে কথাবার্তা হচ্ছে। এটার কোনো শেষ হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, বা এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও আসলে কিছুই বলছেন না। পঁচিশে অগাস্ট দুই হাজার চব্বিশে উনি যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের ফলো আপ হিসেবে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশে যে সরকারি প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল, সেটার কোনো ছাপ কিন্তু এই সরকারের পরবর্তী কার্যক্রমের মধ্যে দেখা যায় নাই। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে আমি যখন ক্ষমতায় অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হই, তার আগে ছাত্র ছিলাম, ওই সময়কার বিবরণ আমি দিয়েছি। এখন উনি ইলেকশনে অংশ নেবেন, সেহেতু উনি ওই নিয়ম অনুযায়ী যে কর প্রদানের শেষ তারিখের পরে পরবর্তী পনেরো দিনের মধ্যে যে সম্পদের বিবরণী দেওয়া, উনি বলেছেন এটা উনি রক্ষা করবেন। আরো বেশ কয়েকজন উপদেষ্টা বলেছেন যে তারা তাদের সম্পদের বিবরণী দিয়েছেন, প্রধান উপদেষ্টার কাছে জমা আছে, কিন্তু যে কোনো কারণেই হোক প্রধান উপদেষ্টা সেগুলি প্রকাশ করেননি। কেন করেননি এই প্রশ্নের উত্তর আসলে আমাদের জানা নাই। এই প্রশ্নটাই শুধু আমাদের মধ্যে রয়েছে। আমরা এই প্রশ্ন আমাদের মাথায় আসছে এবং শুধু আমাদের মাথায় না, আসলে পুরা জাতির মাথায় আসছে। এবং সত্যি কথা যেটা, সেটা হচ্ছে যে দুর্নীতির ধারাবাহিকতা থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারিনি। সমাজের সর্বস্তরে, একেবারে সর্বোচ্চ স্তর থেকে শুরু করে নিম্ন স্তর পর্যন্ত সুবিধা অনুযায়ী দুর্নীতি করতে আমরা অভ্যস্ত এবং সেটার সেই ধারাবাহিকতায় কখনো পরিবর্তন আসার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।